বন্ধুরা, এরকম পাকা পাকা টমেটো দিয়ে আমরা বরাবর চাটনি খেয়ে এসেছি, তাই তো? বেশ মিষ্টি মিষ্টি চাটনি খেয়েছি। টমেটোগুলো বেশ সুন্দর টকটকে লাল একদম। তবে এখন আমি কিন্তু চাটনি খাবো না, মিষ্টি চাটনি অবশ্যই খাবো না। টমেটোগুলো দিয়ে আমি কি বানাবো তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো এতে 1 কিলো টমেটো আছে। তো টমেটোটা আমি কিভাবে বানাবো, কি করব তোমাদের অবশ্যই শেয়ার করব। প্রথমেই বলি বন্ধুরা, প্রত্যেকেই সাথে থাকবে, পাশে থেকে অবশ্যই। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে? তো এইগুলো আমি কেটে ফেলি। টমেটোগুলো আমি সব চার ভাগ করে কেটে নিয়েছি। আর টমেটোগুলো এতটাই পাকা না যে মানে কাটতেও অসুবিধা হয়নি। দেখো আমি কিন্তু জল একটুও ঠেকাইনি, জানো তো। এগুলো হচ্ছে টমেটোরই রস। জল না ঠেকানোই ভালো, কারণ কি জল ঠেকালে জিনিসটা বেশি দিন থাকে না, তাই না? তো দেখো আমি পুরো টমেটোটাই কেটে নিয়েছি, 1 কিলো টমেটো। আর সাথে কি নিয়েছি দেখো, অনেকটা রসুন থেতো। রসুনটা কিন্তু বাটিনি, হ্যাঁ, এটাকে থেতো করেছি। এবার আমি কি করব, আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়াতে দেবো সর্ষের তেল, একটু বেশি করে সর্ষের তেল দিতে হবে। এবার এতে আমি পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি একটু বেশি করে। দেখো কটা শুকনো লঙ্কা দিচ্ছি এর সাথে। তো দেখো ফোড়নটা আমার হয়ে গেছে, শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার রসুনটা দিয়ে দেবো। রসুনের পরিমাণটা খুব বেশি লাগবে, হ্যাঁ, রসুনের পরিমাণটা বেশি না দিলে সেরকম গন্ধটাও হবে না আর টেস্টও সেরকম হবে না। এখন এটা আমি একটু ভাজা ভাজা করে নেব, রসুনটাকে লাল লাল করে নেব, কারণ কি যতক্ষণ না কাঁচা গন্ধটা না থাকছে ততক্ষণ ভেজে নিতে হবে। আর দুই একটা একটু গোটা গোটা আছে, অসুবিধা কিছু হবে না, এমনিতে এগুলো গলে যাবে, তাই না? তোমরা পুরোটাই দেখো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। বন্ধুরা সকলে পাশে থাকো, সাথে থাকো। তোমাদের যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। তো দেখো এটা আরেকটু ভাজা ভাজা হবে।
দেখো ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এত সুন্দর একটা গন্ধ ছাড়ছে। একেই তো সর্ষের তেল, তারপর রসুন ভাজার গন্ধটা কার কার ভালো লাগে জানাবে। হ্যাঁ, আমার তো ভীষণ ভালো লাগে রসুন ভাজার যে গন্ধটা না, আমার ভীষণ ভালো লাগে। তো চলো, এটা ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোগুলো দিয়ে দিলাম। এবার শুধু টমেটোগুলোকে নিয়ে নাড়তে হবে, জল কিন্তু একদম ঠেকানো যাবে না। তো একদম যতক্ষণ না একদম নেতিয়ে যাচ্ছে ততক্ষণ একে শুধু নেড়েই যেতে হবে। হ্যাঁ, নুন দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো নুন দিয়ে দেবো, সাথে কটা কাঁচা লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কা। এটা একটু ঝাল ঝাল হয় জানো তো, মানে এটা টমেটো যেরকম একটা মিষ্টি মিষ্টি চাটনি হয়, এটা কিন্তু মিষ্টি মিষ্টি হবে না, ঠিক আছে? তো চলো এটা এখন নাড়ছি, নাড়তে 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 এটাকে একদম মানে কি বলবো, যাতে করে একেবারে পুরোটাই ন্যাতা হয়ে যায় সেরকম করতে হবে। টমেটো থেকে কত জল বেরিয়েছে দেখেছো? আমি কিন্তু একটি ফোঁটাও জল দিইনি। আর এই যে রসুনটা বেশি হয়েছে না, রসুনে কিন্তু একটা সুন্দর গন্ধ হবে, তো এই জন্য জল দিইনি যে এটা এতটা তো তাড়াতাড়ি মানে শেষ হবে না, থাকবে। তো সেই জন্য জল দিলে না থাকে না, জানো তো। যাই হোক, তোমরা জানো সকলেই হয়তো। তো এটা জলটা একদম শুকিয়ে যাবে, আমি একটু হলুদ দেবো এতে, একদম সাদা সাদা লাগছে। অবশ্য ক্যামেরায় যতটা সাদা লাগছে এতটাও কিন্তু সাদা লাগছে না। যাই হোক, একটু হলুদ দেবো। হলুদটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নেবো। এখনও কিন্তু নুন দিইনি জানো তো, তাতেই এত জল বেরিয়েছে। পাকা টমেটো তো জল তো বেরোবেই, তাই না? নুনটা বেশি করে দিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু চিনি পড়বে না, নুনটা খুব বেশি করে দিতে হবে। এখন যে জল জল ভাবটা দেখছো, এটা একদমই থাকবে না, একদমই শুকিয়ে যাবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো শেষ অবধি।
দেখো বন্ধুরা কতটাই শুকিয়ে গেছে। আগে যে পরিমাণে জল বেরিয়েছিল সেই জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, ঠিক আছে? তো তোমাদের আবারও বলছি, এটা কিন্তু মিষ্টি মিষ্টি চাটনি হবে না, এটা হবে ঝাল ঝাল, ঠিক আছে? আর এই যে রসুনের গন্ধটাই হচ্ছে এর হচ্ছে সবচেয়ে মানে কি বলবো, রসুনের গন্ধটাই হচ্ছে সবচেয়ে বেশি দরকার। আর রসুনের গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে। আমি কাঁচা রসুনের গন্ধ আমার ভালো লাগে না, কিন্তু রসুন যদি ভাজা হয় না, সেই গন্ধটা আমার কিন্তু খুব ভালো লাগে। তো তোমাদের কার কার এরকম ভাজা রসুন গন্ধ ভালো লাগে অবশ্যই জানাবে। তো দেখো নাড়তে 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 কিন্তু অনেকটাই শুকনোর দিকে এসেছে। এটা আর একটু শুকোবে, যেটুকু রস আছে আর একটু শুকোবে। এটা দিয়ে কিন্তু ভাতে মেখে খেতে খুব ভালো লাগে, আর রুটি দিয়েও ভালো লাগে, জানো তো, রুটি দিয়েও কিন্তু বেশ ভালো লাগে। যারা মিষ্টি খেতে ভালোবাসো না, অনেকেই মিষ্টি চাটনি খেতে ভালোবাসে না, এরকমও আছে, তো তারা এইভাবে খেতে পারো। হ্যাঁ, তো দেখো বন্ধুরা এরপরে পুরোই শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে থাকবে এটা টমেটোটা। আর এই যে দেখছো একটু একটু তেঁতো রয়েছে রসুনগুলো, অসুবিধে নেই, এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। ভাতের সাথে মেখে বলো কিংবা রুটিতে ভীষণ ভালো লাগে। তো আমি প্রত্যেক বছরই করি এরকম, কারণ আজকাল তো মিষ্টি টিষ্টি খাওয়া তো এমনিতেই অনেকের কমে গেছে, তাই না? আর চাটনি যদি খেতে হয় কিন্তু ভালো করে মিষ্টি না দিয়ে কিন্তু চাটনি খাওয়া যায় না, অল্প মিষ্টি দিয়ে কিন্তু চাটনি খাওয়া যায় না। এক অল্প মিষ্টি দিয়ে চাটনি খেতে হলে তাহলে এই রকম করে নোনতা খাওয়াই ভালো, তাই না? তবে তোমরা যারা মিষ্টি খাও না তারা এই নোনতাটা করে রাখতে আর থেকে থেকে খেতেও পারবে, আর মিষ্টিটাও খাওয়া হলো না, তাই না? এখন তো মিষ্টি খেতে সকলকেই না করছে। তো তোমরা যখন মিষ্টি খাবে না, মিষ্টি চাটনি খাবে না ঠিক করেছো যারা যারা, তারা কিন্তু এটা বানিয়ে রাখতে পারো, ঠিক আছে? এবার আমি কি দেবো দেখো, এবার আমি দেবো ধনে পাতাটা বেশি করে, একটু বেশি করে ধনে পাতা দিলাম। আর ধনে পাতাগুলোকে খুব একটা কোচাইনি, একটু ডাল ডাল মতো আছে, ঠিক আছে? মানে ডাল মানে কি, মানে পাতার তলায় যে ডালটা থাকে, অবশ্যই ডালটা নয়। তো যাই হোক, এই বেশি করে একটু ধনে পাতা দিলাম। আর ধনে পাতার তো কোনো বিকল্প নেই, ধনে পাতার সব তরকারিতে দিলে বেশ ভালোই লাগে, তাই না? তো এটাতে একটু বেশি করে ধনে পাতা দিলাম। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। আমি অপেক্ষায় থাকবো তোমাদের কমেন্টে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না বন্ধুরা। তো তাহলে আজকে এই রেসিপিটা এখানেই আমি শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা নিও বন্ধুরা। টমেটো নাড়া তৈরি করার জন্য কি কি লাগবে, কিভাবে করলাম, তাহলে তোমাদের পুরোটাই দেখতে হবে স্কিপ না করে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই টমেটো নাড়াটা তৈরি করলাম, মিষ্টি ছাড়া নোনতা টমেটো। তো আজকে রাত্রিবেলা সমস্ত সবজি দিয়ে চাউমিন খাবো। শীতকালে চাউমিনটা খেতে খুব ভালো লাগে, কারণ অনেক রকম সবজি থাকে তো সেই জন্য। গাজর, বিন, ফুলকপি, বাঁধাকপি সব রকম দিয়ে বেশ খেতে ভালো লাগে। পেঁয়াজটা আগে ভেজে নিয়েছি আর ডিমটাকে ভুজিয়া করে তুলে রেখে দিয়েছি। তারপরে হয়ে গেলে নামিয়ে তারপর ভুজিয়াটা ওপরে ছড়িয়ে দেবো। কেনা চাউমিন তেলগুলো ঠিক থাকে না জানো তো। তো একে একে আমি সসগুলো দেবো। ফার্স্টে সোয়া সসটা দিচ্ছি, চিলি সসটা দিই। চিলি সসটা না রাত্রিরে বেশি দেবো না। এবার ভুজিয়াটা দিয়ে দিচ্ছি, আগের থেকে ভেজে রাখা যে ডিমগুলো। তো ডিমের ভুজিয়াগুলো দিয়েছি, এবার নেড়ে নিয়েছি। চাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। চলো এবার আমরা খেতে বসবো। তো চলো আমরা খেতে বসে গেছি। ওখানে তোমাদের দাদাভাইও খাচ্ছে। কেমন হয়েছে?
খুব ভালো।
ভালো হয়েছে? আচ্ছা, বাড়িতে বানিয়ে খেলে কি হয় বলো?
একবার দোকানের মতো হয়েছে।
দোকানে তেলের কোনো ঠিক থাকে না তো, কবেকার তেল কী বৃত্তান্ত কিছু বোঝা যায় না। বাড়িতে ফ্রেশ বানালে মানে ভালোভাবে খাওয়াও যায়, খেলে শরীর খারাপও হয় না, তাই না?
তো চলো, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা কেমন আছো? তোমরা ভালো থেকো। আর আমার এই ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। সকালেও তোমাদের ঝাল চাটনি দেখালাম, আর এখন দেখালাম চাউমিন। তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর এইভাবেই আমাদের সাপোর্ট করে যেও।
ওটাকে নাড়া নাড়া।
সকালে যেটা হয়েছিল ওটা টমেটো নাড়া বলা হয়, আর ওটাতে মিষ্টি তো পড়ে না, ওটা ঝাল ঝালই হয়, খুব মুখরোচক। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।